দর্শক আপনাদের ভালোবাসা আসলে আমার অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আল্লাহ তালা খুব ভালো আছে যাই হোক আপুর ফ্যামিলি থেকে কে আছেন আচ্ছা আপনার নামটা থিংকি আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় দেশের বাড়ি কোথায় বগুড়া জেলা না বগুড়া কি বিখ্যাত দই ও যাই হোক তাহলে আপনাদের বাড়িতে আরছি অবশ্যই খেতে পারবো নাকি যাই হোক দুষ্ট করলাম আপনার বয়সটা কত আপু সাতাশ বছর আপনি তো বিয়ে হয়েছিল না আপনাকে চলে আসছেন ওখান থেকে অত্যাচার করতো মারধর করতো আসলে অত্যাচার করলেও থেকে যাইতাম সংসার নষ্ট করতাম না সে আসলে এমন একটা মানে পর্যায়ে চলে গেছে যে সে বিভিন্ন রকম নেশা তারপর বিভিন্ন টাকা পয়সা নষ্ট করে ফেলছে সে মানে সব দিক দিয়ে অত্যাচার করতে হবে সব দিক দিয়ে সমস্যা ছিল তার আপনি পারেন না যে তার সাথে শেষ পর্যন্ত পারিনি তাকে ধরে হ্যাঁ বুঝতে পারছেন আপনি আপনারা চেষ্টা করছেন কিন্তু তাকে কোনো দিক দিয়ে ধরে রাখতে পারেন নাই কোনো দিক দিয়ে সে ভালো ছিল না আপনি আপনি আপনার তো কোনো দোষ নেই আপনি তো চেষ্টা করেছেন নাকি তো এখন আপনি আবার চাচ্ছেন যে একটা ভালো একটা জীবন সঙ্গী পেতে জীবনে আর পচা সামগ্রীর পাওয়া না কেটে নাকি একজন ভালো মানুষ চাচ্ছেন কখনোই চায় না যে তার নাম কাছে ডিভোর্স কলঙ্কটা নিয়ে চলতে যেহেতু ভাগ্যের লিখন হয়ে গেছে আর নামের একা একা অনেকদিন থাকলাম একা একা থাকলে নিজের পরিবারের কাছে সবচেয়ে বেশি খারাপ দেখা যায় মানে বাইরের লোক তো বলেই নিজের লোকরাই তার কাছে মানে মূল্যায়ন থাকে না আর এইভাবে চলতে আসলে পারা যায় একজন জীবনসঙ্গীর দরকার তো অনেকদিন একা থাকার পর চিন্তা করছি যেগুলো বাবা মা বা আত্মীয় সঙ্গে শেয়ার করা যায় না সেগুলো হয়তো এই যে অনলাইনে মিডিয়ার মাধ্যমে শেয়ার করা যায় নিজের কথা তো আর নিজে বলা যায় না নিজের মা বাবাকে তো সেই জন্যই কোনো মাধ্যম দিয়ে শুনতে পারে আপনাদের কাছে আসলাম যে যদি আমার ওই ভিডিওটা শুনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন আমার আমাকে যদি জীবনসঙ্গী হিসেবে সব কিছু জেনে শুনে মেনে নিতে পারে তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন আর অবশ্যই আমি আচ্ছা আর একটা কথা আছে আপনি তো বাচ্চা কাচ্চা হয়েছিল না না বাচ্চা কাচ্চা হয়নি তো অনেক ভাই জানতে চাইছে যে সে যে ডিভোর্সি তার কোনো বাচ্চা কাচ্চা আছে কিনা এটা আমরা খোলাসা করে বললাম তার কোনো বাচ্চা কাচ্চা নেই যাই হোক অনেক প্রবাসী বাইস তার অইব আছে কিন্তু ওয়াইফ হয়তো অনেক দিকদের সুখ দিতে পারে না ভালোবাসা দিতে পারে না কথা বলতে পারে না তাকে সময় দিতে পারে না সেই ক্ষেত্রে আপনাকে বিয়ে করবেন আপনি কি সতিনের সাথে করে ধরে খাতে পারবেন আসলে একটা কথা কি ছেলে মানুষরা ঠিক আছে সব ছেলের জন্য আসলে কিছু মেয়েদের বদনাম হয় কিছু মেয়েদের জন্য ছেলেদের বদনাম হয় তো সেক্ষেত্রে আসলে বিশ্বাস হয় আবার হয় না কারণ একটা মেয়ে তো সহজে সংসার ছাড়তে চায় না এখন বিশেষ করে স্বামীর ভাগ কাউকে দিতে চায় না এখন আমি জেনে শুনে তো একটা মেয়ের মানে ক্ষতি করতে চাই না তবে একটা বিষয় আছে যে যদি সে আসলেই সত্যি তার এই সমস্যাগুলো থেকে থাকে কিন্তু আমি তাকে ছাড়তে বলবো না তার সব কিছু মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ক্লিয়ার করে সব কিছু দিয়ে থাকে ভালো রাখার পর যদি সে আমার দায়িত্ব নিতে পারে তাও যে কোনো পরিস্থিতিতে আমি যেন বলতে পারি যে না তাকে অবিচার করে আমাকে সে বেছে নেই এরকম যদি হয়েছিলে তাহলে অবশ্যই করব